আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় বর্ণের উচ্চারণগুলো সঠিকভাবে জানি না, ফলে আমরা আমাদের ছেলেমেয়েদেরকেও ভুল শিখিয়ে থাকি। তো আমাদের অবশ্যই বর্ণের উচ্চারণগুলো সঠিকভাবে জানতে হবে এবং শিখতে হবে। ব্যঞ্জনবর্ণের কয়েকটি বর্ণ যা আমাদের খুব ভুল হয়, যেমন এই বর্ণটিকে আমরা সবাই বর্গের জ বলি, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জ। এর পরবর্তীতে এটিকে আমরা সবাই মূর্ধন্য বলি, কিন্তু আসলে এটি হচ্ছে মূর্ধন্য ন, মূর্ধন্য ন। এটিকে আমরা দন্তন্য বলি, কিন্তু এর আসল উচ্চারণ হচ্ছে দন্ত ন, দন্ত ন। এটি হচ্ছে অন্তস্থ জ, অন্তস্থ জ, নট অন্তস্থ, অন্তর্জ। এটি হচ্ছে বয়বিন্দু র, বয়বিন্দু র, র বা বয় শূন্য র নয়, এটিকে বলতে হবে বয়বিন্দু র। এটি হচ্ছে তালব্য স, তালব্য স, তালবস্য বলবো না, তালব্য স। এটি হচ্ছে মূর্ধন্য স, মূর্ধন্য স। পরবর্তীতে আছে দন্ত স, দন্ত স। এটি হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অ, নট অন্তস্থ। তার পরবর্তীতে আছে ডয়বিন্দু র, ডয়বিন্দু র। এটি হচ্ছে ঢয়বিন্দু র, ঢয়বিন্দু র এবং এটি হচ্ছে খণ্ডত, খণ্ডত। সর্বশেষ এই বর্ণ দুটিও আমরা ভুল করে থাকি, ভুল উচ্চারণ করে থাকি। প্রথমটি হচ্ছে উমো নয়, উও, উও। প্রথমটি হচ্ছে উও এবং শেষটি হচ্ছে ইও।